না, সত্যি বলছি মাইরি, পুতিন কাকুর এমন সিদ্ধান্তকে আমি সমর্থন একদিকে করছি, আবার আরেকদিকে কেন জানি মনে হচ্ছে না ঠিক আছে ঘটনাটা ঘটানো যাইতো, তবে মানে আগে নিজের যেই ওরেশনিক মেশিনারিজগুলো আছে হালকা দুই একটা মারলে। তবে পুতিনের চিন্তা আমাদের চিন্তা হয়তো বা এক না, এটার পেছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। এই যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার ইতিহাসে রুবলের যে মান সেটা পড়ে গেছে, পাশাপাশি একটা একঘরে অবস্থানে আছে। রাশিয়ার ব্যবসায়ীরা পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলোতে নানানভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ইভেন তাদেরকে টার্গেট করে করে তাদের ব্যবসা বাণিজ্যের উপর শুল্কের কর বাড়ানো, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা, তো সকল কিছুকে পুতিনকে তো কোথাও না কোথাও এইটার ধাক্কা সইতে হয়। তো আমরা দেখছি যে দিন শেষে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত বলছেন ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্ট হিসাবে প্রত্যাবর্তনের কয়েক ঘন্টার মধ্যে যে যুদ্ধের অবসান ঘটানোর ঘোষণা দিয়েছিল ট্রাম্প, আগামী জানুয়ারিতেই তিনি হোয়াইট হাউসে ফিরতে যাচ্ছেন। আর রাশিয়ার অনুকূল হলেও শান্তি চুক্তি মেনে নিতে ইউক্রেনকে বাধ্য করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তো অবশেষে আমরা দেখছি যে পুতিন বলছে তার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে এগিয়ে আছে, তারপরেও তারা আক্রমণ শুরু করে, যেটি নিয়ে তিনি অনুতপ্ত। পুতিন বলছেন যে তিনি জানেন না রাশিয়া কবে নাগাদ পশ্চিম কুর্স্ক অঞ্চল ফিরিয়ে নিতে পারবে, আর যেখানে গত আগস্টে ইউক্রেনের সেনারা আগ্রাসন শুরু করেছিল। আপনারা জানেন যে এই কুরস্কে গতকালকে আরেকটা ব্যথামূলক ঘটনা ঘটছে বা ব্যথিত হৃদয়ের উত্তর কোরিয়ার যেই সেনারা রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে আসছিল কুরস্কে, প্রায় একশো সেনা কিন্তু প্রাণ হারিয়েছে। পুতিনের বার্ষিক প্রশ্ন উত্তর সেশন থেকে আপনার এখানে নানান বক্তব্য উঠে এসেছে। তো এই মুহূর্তে পুতিন কিছুটা অস্বস্তির মধ্যেও আছে। সম্ভাব্য শান্তি চুক্তির বিষয়ে ট্রাম্পের সিদ্ধান্ত সম্পর্কে জানতে চাইলে পুতিন বলছেন যে তিনি পুতিনের সাথে ইউক্রেন ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে আপনার যদি কোনো বৈঠক হয় তাহলে স্বাগত জানাবেন। তো আবার এটাও বলছেন, আমি জানি না কখন আমরা বৈঠকে বসতে পারবো, ট্রাম্প এ বিষয়ে কিছু বলেনি, তার সঙ্গে চার বছরের বেশি সময় ধরে কথা হয়নি, তবে আমি কি বলে যে বসতে প্রস্তুত এবং সেটা যে কোনো সময়। তো এখন পুতিন কি আসলে সমঝোতায় যাবেন ইউক্রেন ইস্যুতে? তো পুতিনের বক্তব্য খোলামেলা, যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হয় সেখানে অনেক কথা বলার আছে, আর পাশাপাশি ইউক্রেনের সাথে শান্তি চুক্তি যদি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে করার ইস্যু তৈরি হয় তাহলে সেক্ষেত্রে রাশিয়া যুদ্ধের পক্ষে না, রাশিয়া আপনার কি বলা হয় যে ইউক্রেনের সাথে এই যুদ্ধ মিটাতে অথবা সমঝোতার জন্য রাশিয়া রাজি আছে। এখন এটা একটা বিশদ ইস্যু। আসলে বিশদ ইস্যুর মধ্যে বিষয়টা এমন না যে সামরিক দক্ষতা বা সামরিক ক্ষমতায় রাশিয়ার ধারে পাশে ইউক্রেন আছে।
মানে ইয়ার মধ্যে নাই, সিরিয়ালের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ওই যে ইউক্রেন তো লড়াইটা একা করছে না, রাশিয়াকে শুধুমাত্র যে যুদ্ধের মাঠে যুদ্ধ করতে হচ্ছে তা না, রাশিয়ার নাগরিকদেরকে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হচ্ছে, নাগরিকত্বের উপর হাত দেওয়া হচ্ছে, নতুন করে নাগরিকত্ব দিচ্ছে না। সেখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তাদের সরকার কর্তৃক বিভিন্নভাবে তাদেরকে ডিস্টারবেন্স করা হচ্ছে। যারা ধনকুবের আছেন, ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতেন, তাদের অনেকের সম্পদ জব্দ করে ফেলা হয়েছে। তারপরে এই মুহূর্তে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন যে আক্রমণ চালাচ্ছে সেটা নিয়েও স্বাভাবিকভাবে দেশের জনগণের একটা চাপ রাশিয়ার পুতিনের উপর আছে। হ্যাঁ, অনেক কিছুই। পশ্চিমাদের সাথে পাঙ্গা নিয়ে পুতিন আর ইরান ছাড়া টিকা থাকা আপনি কোনো রাষ্ট্র দেখেন? তবে এই পাঙ্গাটা যেহেতু যুদ্ধে গড়াই গেছে আর পুরোটা বিশ্ব মিলে ইউক্রেনের সহযোগিতা করতেছে, আর ট্রাম্প নামক যে প্রাণী আছেন তিনি কখন কোনটা বলেন, কোন কথা রাখবেন না রাখবেন, এটার কিন্তু কোনো লেভেল নাই। সে বলে তার মন মতো, এখন বলছে তো বলছে কি হয়েছে, কমিটমেন্ট টমিটমেন্ট এগুলোর সময় নাই। তো এই খামখেয়ালিপনা ট্রাম্পের ইস্যুটাতেও পুতিন কিন্তু আশ্বস্ত হতে পারছেন না যে চার বছর ধরে ট্রাম্পের সাথে কথা হচ্ছে না। আবার গণমাধ্যমে বলছে পুতিনের সাথে ট্রাম্পের গোপন যোগাযোগ আছে, এটাও কিন্তু বেশ কয়েকবার ডেমোক্রেটিক বা কি বলা হয় যে জো বাইডেনের সরকার কিন্তু দাবি করেছিল। তো সবকিছু মিলিয়ে ইউক্রেনের সাথে সমঝোতার মিনসটা কিন্তু ইউক্রেন না, এটা হচ্ছে ন্যাটো। কারণ ইউক্রেন তো নিজে পুতিনের সাথে লড়াই করার মতন ক্ষমতা আছে, এটা একটা বাচ্চা ছেলেও বোঝে নাই। তো এখন কোথাও না কোথাও ন্যাটো যেভাবে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, রাশিয়াও যেভাবে পাল্টাপাল্টি পাঙ্গায় যাচ্ছে, বাট সামহাও এটার তো সলিউশন দরকার। তো সলিউশনটা কি হবে? সেনা সংকটেও ভুগছে, সামরিক ইকুইপমেন্ট সংকটেও ভুগছে, সবকিছু মিলে আসলে এই মুহূর্তে সময়টা খারাপ যাচ্ছে। হয়তোবা এই সকল সকল বিষয় চিন্তা করে দেশ জাতি রাষ্ট্রের কথা চিন্তা করে নিজের হাতে সব ক্ষমতা থাকার পরেও ইউক্রেনের ধুলার সাথে মিশাই দেওয়ার সক্ষমতা থাকার পরেও যখন বাঘ চিন্তা করে সমঝোতায় যাবে, বুঝতে হবে এটা শতভাগ দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, জাতির কল্যাণে। যুদ্ধ লাগাই দেওয়া সোজা, এই যে জেলি লাগাই দিছে, এখন জেলি ঠিক আছে, বাকিদের অবস্থা কি? তো পুতিন হয়তো ওইগুলাই চিন্তা করে। যাই হোক, দেখি এটা কোন দিকে যায়। ভালো থাকুন।